আছে কর্তা, যার লাগি টুকটুকি বলবো না অটো বলবো?
এই, তুই পঙ্গু হয়ে গেছিস নাকি? তাই অটো টুকটুকি লাগবে? এই তো সামান্য 20 কিলোমিটার রাস্তা, মাঠ দিয়ে হাঁটতে লাগলেই পৌঁছে যাবো।
20 কিলোমিটার? কর্তা, আমি না গেলে হয় না, আমার শরীরটা বিশাল জ্বর জ্বর করছে।
কই জ্বর? গা তো ঠান্ডাই আছে।
এখন আসেনি, কাল সকালে ঠিক চলে আসবে।
এই খোলমু করিস নি তো, কাল দুপুর বেলায় মাংসটি ভাত দেবে, দমকা মারবি, জ্বর তো সব পালিয়ে যাবে।
ঠিক আছে কর্তা। আর কত দূর কর্তা?
এই তো বেশি অর্ধেক চলে এসছি, আর কম অর্ধেক আছে।
দিনে দিনে পৌঁছাতে পারবো তো কর্তা, না রাত লেগে যাবে?
আরে যা!
কি হলো কর্তা?
ঘরের বাল্বটা লিবানো হয়নি রে, চ চ চ।
কোথায় কর্তা?
বাল্ব লিবাইতে।
আবার ঘুরে আসবেন কর্তা?
হ্যাঁ হ্যাঁ, আসবো, তাড়াতাড়ি চ।
কর্তা, আপনি যান, আমি একটু ঢেলা মাথা দিয়ে শুই। ঘুরে আসার সময় আমাকে ডেকে লি যায়েন।
এই বকিস নি তো, জোরে জোরে হাঁট।
কি ব্যাপার কর্তা, মেয়ে দেখা হয়ে গেল? এত তাড়াতাড়ি বাড়ি চলে আসলেন যে?
না রে, মেয়ে দেখা হয়নি। তুই আমার ঘরে বাল্বটা লিবিছি কিনা তাই বল।
ও মা, বাল্ব কি করে লিবাবো? আপনি কি আমাকে ঘরে চাবি দিয়ে যান নাকি?
হ্যাঁ, আমি জানি লিবানো হবে না, তার লেগেই তো ঘুরে আসনু।
কর্তা, আপনি সামান্য বাল্ব লিবানোর জন্য অত দূর থেকে ঘুরে আসলেন?
কি সামান্য? কত টাকার বিল পড়বে জানিস?
যা বিল পড়বে তার থেকে তো বেশি আজ থেকে তো আপনার চটেই ক্ষয় হয়েছে।
ওহো, অত পাগলা শফিক না, চটি আমার পকেটে।
তো বন্ধুরা, তোমাদের সামনে আবার নিয়ে এসেছিলাম একটা শফিকের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই like, comment, subscribe করে কিন্তু জানাবা, আর জানাতে কিন্তু ভুলবা না, ঠিক আছে? তো আশা করি তোমাদের সামনে আবারও এরকম ভিডিও আমি নিয়ে আসবো। তো এর জন্য ভিডিওতে like, comment, subscribe করবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না।